আমার আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এই হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে নোংরা সবচেয়ে জঘন্য হারাম উপার্জন হলো সুদের হারাম উপার্জন সুদের কারবার করে সম্পদশালী হওয়ার চাইতে আপনি হালাল টাকায় অল্প উপার্জন করেন ব্যবসা বাণিজ্য ছোট রাখেন ইংসা আল্লাহ আল্লাহ তালা বরকত দান করবেন বরকত ভিন্ন জিনিস সম্পদ আহরণ করা ভিন্ন জিনিস হারাম টাকা অনেক কামাই করলেন সব হাসপাতালে ডাক্তারদেরকে চাঁদাবাজদেরকে মাস্তানকে অমুককে তমুককে দিয়ে শেষ করলেন মানুষ লুটপাট করে নিয়ে গেল এটাকে বরকত বলে না আপনি যতটুকু উপার্জন করবেন ভোগ করতে পারবেন নিয়ে যেতে পারবেন দুনিয়াতে এবং আখেরাতে সেটা হবে হালাল উপার্জনে অতএব হারাম বাড়াম থেকে বাঁচার জন্য ইমানে এক কেজি কুকুরের গোস্ত বা এক কেজি শুকুরের গোস্ত আপনি হালাল টাকা দিয়ে কিনে আনলেন বাজার থেকে যদি কোথাও বিক্রি হয় আনার পর সেটা রান্না করে খেলেন আপনার গুণা হবে যেহেতু শুকুর এবং কুকুর হারাম করেছেন আল্লাহ তালা কিন্তু এর কারণে যতটা গুণা হবে আপনি সুদের কারবার করে যে উপার্জন করেছেন ওই টাকা দিয়ে হালাল গরু গোস্ত কিনে এনেছেন গুণা তার চেয়ে বেশি হবে কথা বোঝেন নাই আল্লাহবুল্লা আলমিনে সুদের কারবার থেকে আমাদেরকে বেছে থাকার তফিক দান করুন সুদের দশটা ভয়ঙ্কর দিক কট হাদিসের আলোকে আসছে আমি দীর্ঘ হয়ে যাবে সেদিকে যাচ্ছি না নবী করিম সাল্লাহামকে মায়ারাজ নিয়ে আল্লাহ তালা কয়েকটা অপরাধের শাস্তি দেখিয়েছেন এর ভিতরে একটা হলো এই সুদের শাস্তি এটার দামি শাস্তি মক শাস্তি জাহান নামে আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে দেখিয়েছেন আল্লাহ আমাদের ভাইদেরকে আমাদের সমাজের সমস্ত মানুষদেরকে এই সুদের লোভ থেকে বেঁচে থাকার তফিক দান করুন শয়তানি এই দুনিয়া দাঁড়িয়ে আছে গোটাটা সুদের উপরে তাই বলে আমি ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে সুদের কারবার করব না সুদের কারবারে জড়াবো না আল্লাহ তালা আমাদেরকে সেরকম ইমানি শক্তি এবং তবা করার তৌফিক দান করুন असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार साथे